হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো ইন্ট্রোটা আজকে মেলা থেকে দিলাম, যেহেতু মেলায় এসেছি তাই ইন্ট্রোটাও আজকে মেলা থেকে দিলাম। আর আমার মাথা থেকে না বেরিয়ে যায়, আমি ভাবি যে ব্লগটা করব ভালোভাবে, কিন্তু আমার মাথা থেকে বেরিয়ে যায় গো। কারণ বাপের বাড়িতে এসেছি, সব বোন, বোনের মেয়েরা সবাই, বাচ্চা কাচ্চা সবাই মিলে একসঙ্গে হয়েছে বলে না অনেক রকম আনন্দর মধ্যেই গুলিয়ে যায় যে আমি ব্লগ করছি। এদিকে পুচকিটা ব্যাগ নেবে বলে মাথা শেষ করে দিচ্ছে। তো যাই হোক, তোমরা একটু প্লিজ আমার ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। এদিকে দুই বোন দেখো কি সুন্দর আইসক্রিম, একটা আইসক্রিম দুজনে ভাগ করে খাচ্ছে। আর আমার দিদি এদিকে আমার ছেলেকে চাউমিন খাইয়ে দিচ্ছে, আমার বোন হাই করে দিচ্ছে, আমার ভাগ্নে হাওয়া খাচ্ছে। তো চলো। আর একটা মজার ব্যাপার কি জানো তো বন্ধুরা, আমার বোন আর আমার দিদির মেয়ে যেহেতু আমার কুর্তি পরেছিল, তাই আমার মেয়ে শুধু বারবার গুলিয়ে তাদের দুজনকেই মা বলে ডাকছিল। আর আমাকে বলছে, মা তোমার জামা পরেছে, আমি বারবার খালি দিদিকে একবার মা বলছি, মানে কেউ মা ডাকছি। তো আমি আবার বললাম, তো কি হয়েছে, মা ডাকটা তো খুব সুন্দর, ডাকবে, তাতে কিছু হবে না। তো এখানে দেখো বাউল অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর। এখন যে স্টেজে বাউল অনুষ্ঠান করছে দাদা ভাইটা, সত্যি খুব সুন্দর গলা, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে বাউল গান, সত্যি আমার খুবই ভালো লাগে। আর অনেক লোক দেখো এদিকে বসে, চারিদিকে বসে বসে বাউল অনুষ্ঠান দেখছে, ভীষণ ভালো। আর এদিকে দেখো একটা ছোট্ট বাচ্চা কি সুন্দর নাচছে, আমি যেই দেখছি ভিডিও করছি থেমে যাচ্ছে, তাই আর করছি না।
অহিংসায় পরমে ধর্ম নামটি মাত্র শুনতে পাই, যেদিকে চাই দেখিতে পাই, হিংসা সবার পেট বোঝায়। অহিংসায় পরম ধর্ম। তোমার যুগে এসে দেখলাম আমি একটি গান একটি নাম, অহিংসায় পরম ধর্ম। কিন্তু মনে এত হিংসা তোমার যুগের মানুষের। হ্যাঁ, অহিংসায় পরম ধর্ম নামটি মাত্র শুনতে পাই, যেদিকে চাই দেখিতে পাই, হিংসা সবার পেট বোঝাই। কি মায়েরা, আপনাদের পেটে হিংসা নাই? আছে আছে। হিংসা আছে না নাই? হরিসভার দল করেন? হ্যাঁ করেন না না করেন? কথা কন। কি মায়েরা, হরিসভার দল আছে? কয়টা দল? হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে আছে একটা।
কি গাড়ি আছে তো?
দাঁড়া দাঁড়া, ছবি তুলবো।
কি জানি কোথায় আছে, মা রেখে দিছে।
ঘুর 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 ঘুর, থাম্বেল দিব, থাম্বেল।
আছে তো দাদা, তুই মাকে কি বকাবকি করলি? তোর মা তো গাড়ি কিনে দিছে, এখন কি হবে?
তাকা এদিকে।
এখন তো দাদা তো গাড়ি কিনে দেয়নি।
দিদুনের চোখগুলা কি ছোট ছোট।
বড় কর চোখগুলো, বড় বড় কর চোখগুলো।
বাড়ি অনেক গাড়ি কিনে দিছে দাদা।
বড় হবে না তো, ঘুম হয়েছে আরো।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে।
তো বন্ধুরা, মেলা খেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখো সবাই সবার মতো বিছানায় শুয়ে পড়েছি। তো এদিকে অনেক আনন্দ ফুর্তি করছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখি সকালবেলা কি করছি না করছি সেটাও শেয়ার করবো। তো এখন কিন্তু ঘড়িতে 12টা বাজে, এখনো পর্যন্ত আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে না। চলো দেখি, ওর বাবা এখনো বাড়িতে আসেনি, ওর বাবা বাড়িতে।
মোর ভালো।